তো পিঠা খেতে খেতে আরেক সার হয়ে গেল সিঙ্গারা। শোনা মা,
হাই,
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা কি করছি দেখুন,
পিঠা বানাচ্ছি,
আমার হেল্পিং হ্যান্ড দেখুন, দুইটা আম্মা যান। হ্যালো নাদিয়া, করছো
পিঠা বানাচ্ছি।
কিভাবে দেখি একটু।
এই যে
এই দেখুন আমার কি এরে সিঙ্গারা বানাচ্ছ? আচ্ছা, এবার হাতে পাতে এগুলো সব বানিয়ে তারপরে হচ্ছে কি করব, তারপরে হচ্ছে ভাজবো, ভাজার পরে খাবো। কি দিয়ে বানাচ্ছ? আলুর ভাজি দিয়ে। কি অবস্থা হয়ে আছে তামান, দেখুন আলুর ভাজি।
আমি সিঙ্গারা বানিয়েছি।
আরে সেই সুন্দর সিঙ্গারা যে, দেও তো এখানে দেখি কতগুলো সিঙ্গারা।
আউ,
আপনারা কে কে খাবেন সিঙ্গারা? আরে সিঙ্গারা। আচ্ছা আমি ভাজি, তোমরা এগুলো হচ্ছে বানাও টুকটুক করে, আর আমি এগুলো সবকিছু ভাজি। আচ্ছা
এই দেখুন কতগুলো পিঠা বানিয়েছি।
এই তো দুইজন মিলেই বানাইছে, ওর কথা বলছো না কেন? আচ্ছা আমি ভাজি, দাও কুলাটা আগে দাও আমার কাছে।
এই নাও আম্মু।
পাখি, এখন আমরা পিঠে ভাজবো। এই তো তেল ঢেলে দিয়ে ঘপ ঘপ করে তিন বালতি তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, একে একে ভেজে নিব সুন্দর করে। সবাই বসে আছে খাওয়ার জন্য। এই তো এক চার হয়ে গেছে, কত সুন্দর লাল লাল পিঠা হয়ে গেছে। হয়ে গেছে খাওয়া। এইবার সিঙ্গারা গুলো দিব। সবাই তো ওদিকে খেতে লেগে গেছে, প্রথম চারেরটা। তো পিঠা খেতে খেতে আরেক চার হয়ে গেল সিঙ্গারা। অনেক লোভনীয় না?
আজকে দুইটা সিঙ্গারা খাবো।
আরে এত ঠান্ডা কেন?
মেলা ঠান্ডা এখন, যে ভাজনো এই জন্যই তো মেলা ঠান্ডা।
ও
গো ব্যাক, গো ব্যাক বসে পড়েছি।
গো ব্যাগ বেশি ফেলেছে
দাবাই দাবাই,
তাহলে মানে মানে যাও,
দাওয়াই বলে বলে আল্লাহ হাফেজ।
বেশ কম বেশ কম
হেঁটে যাওয়া, হেঁটে যাওয়া, হেঁটে যাওয়া।
বাইরে খালি।